এখানে কেন ভাই? তোমার গাড়ি ভালো গাড়ি, ঠিক আছে, মনোটন। আমগো তো হচ্ছে কচ্ছপ। চলতে গেলে জীবনে এরকম পাগলা বন্ধু বান্ধব দরকার আছে, তাহলে জীবনটা এনজয় করতে পারবেন। একসাথে আসলে আজকে অনেক দিন পর তিন বন্ধু বের হইলাম। আসলে আমাদের বাইকিংয়ের যাত্রাটা আসলে সেই ষোলো সালের পর থেকেই। আর তখন আসলে এই যে আরিফ বাইক ছিল শুধুমাত্র আরিফের, আরিফ এই বাইক চালাইতো ভালো। আর আমাদের তখন আসলে দুজনের বাইক ছিল না। তখন থেকে আসলে আমরা আমরা একসাথে বাইকে অনেক দূর ঘোরাফেরা করতাম। আর এখনও অবধি আমরা সাথে আছি। আরে বাবা, কি সুন্দর স্কিল রে, আমার তো ভয় লাগতেছে রে ব্রাদার। তো আসলে জীবনে যদি টাকা থাকে, আপনি চাইলেও কিন্তু আসলে এত সুন্দর মুহূর্ত আপনি কখনো তৈরি করতে পারবেন না। আর এই মুহূর্তগুলো আসলে একমাত্র যারা ভ্রমণপ্রেমী আছেন, বাইক লাভার আছেন, তাদের জন্যই, তাদের বেলায় সম্ভব। আদারওয়াইজ কিন্তু আসলে হুটহাট করে বের হওয়া, প্ল্যান করে বের হওয়া কখনোই সম্ভব হয় না। তো এই জিনিসটা এনজয় করতে গেলে আপনার এরকম পাগলা কয়েকটা বন্ধু বান্ধবও থাকা লাগবে, আর সেই সাথে এরকম অ্যাগ্রেসিভ। এখানে কেন ভাই? তোমার গাড়ি ভালো গাড়ি, ঠিক আছে, মনোটন। আমগো তো হচ্ছে কচ্ছপ, আমরা তো আমাকে আমগুলো তো কচ্ছপ, আস্তে আস্তে চলবো, ভাঙ্গাচুরা গাড়ি। এখানে সামনে যাই, সাগর পাড়ে যাই, পুরোটা ঘুরবো না, পুরোটা ঘুরবো না রাস্তা নাগল। হ্যাঁ আরে ইয়া খাইলে, চা খাইলে খা, এখানে সমস্যা কি? তো তেল কোথেকে ভরবি এদিকে? আরে এখানে তেল পাইবো কই? আচ্ছা এখানে চাটা খাইলো যা,
ভাই সাইড করে দাঁড়ান, এখানে ওই যে ভাই সাইড করে দাঁড়ান।
সাইড করে দাঁড়ামু ভাই। চলতে গেলে জীবনে এরকম পাগলা বন্ধু বান্ধব দরকার আছে, তাহলে জীবনটা এনজয় করতে পারবেন।